আমি যখন আমার ইউটিউব চ্যানেল শুরু করি তখন আমি বলেছিলাম যে সেলসের পাশাপাশি অন্য কোনো টপিক নিয়ে যদি আমি ফোকাস করতে চাই, সেটা হচ্ছে মাইন্ডসেট বা GrowthMindset. এটা সেলসের মতোই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং আমি মনে করি যে আপনি যে কোনো প্রফেশনে যদি সফল হতে চান, সেটা যে কোনো প্রফেশন হতে পারে, আপনি সেলসে হতে পারেন, অন্য কর্পোরেট প্রফেশনে হতে পারেন, ইভেন আপনি খেলোয়াড় হতে পারেন, আপনি অন্যান্য যে কোনো প্রফেশনে হতে পারেন, আপনি যদি GrowthMindset কাল্টিভেট না করেন তাহলে অ্যাটলিস্ট আপনার যে ডিজায়ার্ড গোল আছে রিচ করার, তাহলে আপনি সেখানে যেতে পারবেন না খুব সহজে। তো একটা খুব কুইক এক্সাম্পল দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে আপনারা যদি ফুটবল খেলা দেখে থাকেন তাহলে অবশ্যই ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি, এই দুটো সবচেয়ে কমন নাম, তাই না? যদিও তারা এখন আর কোনো মেজর ইম্পর্টেন্ট লিগে খেলছেন না, তারা এখন একটা এজে চলে আসছেন, তারা একটা সাইডের একটা সৌদি আরবে খেলছেন, একজন MLS এ খেলছেন। সেটা নিয়ে যে যত কিছুই বলুক, আপনি দেখেন যে দুইজন খেলোয়াড়ই তাদের জীবনের সর্বোচ্চটা অ্যাচিভ করেছেন, মানে এর থেকে অ্যাচিভ করা তো সম্ভব না একজন মানুষের পক্ষে, এবং তারা যে পরিমাণ অ্যাচিভমেন্ট করেছেন ফুটবলে, এটা আর কারো অ্যাচিভ করাটা আদৌ সম্ভব কিনা ফিউচার, এটা একটা বড় কোশ্চেন। তারপর আপনি দেখেন রিসেন্টলি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর টিম তারা একটা ফাইনালে হেরে যায় এবং he was crying after that, right? কেন? কারণ তার desire to win that cup is almost equal to win any other major cup, right? সে যেমন একসময় চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, কিন্তু তেমন সে এই এশিয়াতে এই কাপটাও সে জিততে চায়, এ কারণেই he cannot control himself. আবার আপনি দেখবেন যে MLS এ রিসেন্টলি একটা ম্যাচের পর মেসি যখন বের হয়ে যাচ্ছিল, he was like very furious and he was discussing যে এই মানে বোঝা যাচ্ছিল সে কিছু কিছু ব্যাপারে সে সন্তুষ্ট না ম্যাচের পারফরমেন্সে। অর্থাৎ তারা যে কোনো লেভেলেই পারফর্ম করুক না কেন, তারা সবসময় বেস্টটা নেওয়ার চেষ্টা করছে এবং বেস্টটা দেওয়ার চেষ্টা করছে। এটা একমাত্র possible because both of them, আমি বলবো যে আমার দেখা হাইয়েস্ট GrowthMindset কাল্টিভেশন এর একটা এক্সাম্পল, মানে দুজনই, এবং তারা হচ্ছেন দুজনই student for life in football. তারা যতদিন খেলছেন তারা শিখছেন এবং অন্যকে শেখানোর চেষ্টা করছেন, এবং তারা চেষ্টা করছেন তাদের যে কোনো লেভেলেই তারা খেলে থাকুন না কেন সেখান থেকে বেস্টটা বের করা। তো এটা আমার কাছে মনে হয় যে GrowthMindset একটা বেস্ট এক্সাম্পল। তো যাই হোক, GrowthMindset এর অনেক অ্যাসপেক্ট আছে। তো আজকে যেই অ্যাসপেক্টটা নিয়ে আমি ডিসকাস করবো সেটার নাম হচ্ছে SelfReflection. SelfReflection মানে হচ্ছে নিজেকে ইভ্যালুয়েট করা, খুব সহজভাবে বলতে পারি নিজেকে এক্সামিনার, একটা পরীক্ষার এক্সামিনার মতো নিজেকে এক্সামিন করা। এই টপিকটা মডার্ন লাইফে আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ এখন একটা কারণে, সেটা হচ্ছে যে আমি একটা ব্রিজ জেনারেশনের মানুষ। যখন নাইনটিজে এবং 2000-এর শুরুতে সোশ্যাল মিডিয়া ছিল না বা সোশ্যাল মিডিয়া আসছে অতটা বেশি মানুষ ইউজ করতো না, হয়তো 2008-এর দিকে ফেসবুক ইউজ করা শুরু করি, তখন টিকটক, ইনস্টাগ্রাম পিন্টারেস্ট এটসেট্রা এত কিছু ছিল না। এখন যেমন অনেক কিছু, সবাই সব ব্যস্ত এই ব্যাপারগুলো নিয়ে। তো যখন এগুলো ছিল না, আমি এটা ভালো বা খারাপ নিয়ে বলছি না, কিন্তু আমি বলছি যখন এগুলো ছিল না তখন যেটা হতো যে আমরা একটা সময় পেতাম নিজের জন্য, টেলিভিশন হয়তো দেখতাম, তারপরে খেলাধুলা করতাম, পড়াশোনা করতাম, যখন জব করলাম জব করতাম, কিন্তু একটা সময় নিজের জন্য পেতাম যখন নিজে কিছু বসে চিন্তা করার সুযোগ ছিল। কিন্তু এখন বেশিরভাগ মানুষের জীবনে যেটা হয় সেটা যে কোনো এজেরই হোক, তারা যখন কোনো সময় পান, they just the scrolling, scrolling and there are lot of viral topics, entertaining topics, যে টপিকগুলো নিয়ে ডিসকাস করা হয়, কমেন্ট লেখা হয়, তারপর হয়তো আপনি কোথাও খেতে গেছেন, তারপরে সেই ছবিটা দিতে হবে, অন্যরা সবাই পছন্দ করবে। মানে আপনার লাইফটা এখন এরকম হয়ে গেছে যে আপনার নিজেরকে রিফ্লেক্ট করার টাইম খুব কম, এবং এটা কিন্তু খুব ভালো না ইন এ সেন্স যে আপনি Self Reflection করেন অথবা না করেন, সেলফ রিফ্লেকশনের একটা ডিম্যান্ড আপনার মাইন্ডের থেকে যায়। আপনার ডেইলি যদি আপনি কোনো ভুল করেন, কোনো রং সিদ্ধান্ত নেন, অথবা আপনি এমন অ্যাকশন নেন যেটা আপনার ভ্যালুর সাথে অ্যালাইন না, আপনার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু আপনাকে জানান দিবে যে এটা রিফ্লেক্ট করো, তোমার ভুল ঠিক করো, কিন্তু আপনি সময় দিচ্ছেন না সাবকনশিয়াস মাইন্ডে। আপনি এগুলো করে একসময় ঘুমিয়ে যাচ্ছেন এবং সকালে উঠে আবার ব্যাক টু the old লাইফে চলে যাচ্ছেন। তো এই কারণে আমার মনে হয় যে Self Reflection practice করাটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমি আমার চ্যানেলের শুরুতে আবারও একটা জিনিস বলেছিলাম যে আমি তাই বলবো যে আমি প্র্যাকটিস করি এবং যেটা আমি প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করেছি, রেজাল্ট পেয়েছি, এটার বাইরে আমি কোনো রকম স্পিচ দিব না। তার মানে আমি কি Self Reflection practice করি? হ্যাঁ, 100% আমি Self Reflection practice করি এবং যতই সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করি, ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আপলোড করি, ওয়ার্ক করি, ফিজিক্যাল এক্সারসাইজ করি, এর বাইরে উইকলি এবং অ্যাটলিস্ট 1 to 2 Times আমি সময় বের করে নিয়ে নিজের সাথে বসি। প্রয়োজনে আমি বাইরে যাই, একটা কফি শপে বসি যেখানে আমি অ্যালোন, এবং সেখানে আমার নোটপ্যাড থাকে এবং আমি রীতিমতো এক্সারসাইজ করি যে আমি কি ঠিক করছি, কি ঠিক করছি না এবং কি ঠিক করা উচিত। আমি 100% সেলফ রিফ্লেকশনে বিলিভ করি। এবং এছাড়াও প্রতি রাতে ঘুমানোর আগে আমি যদি একান্ত কিছু সময় নিজের সাথে পার করি, মেডিটেশন করি বা কিছু অ্যালোন টাইম পার করি, আমি সবসময় চিন্তা করি সারাদিনের রিভিউটা আমি কি করলাম, কি ভালো হতে পারতো, কি খারাপ হতে পারতো। সো সেলফ রিফ্লেকশনটা একটা প্র্যাকটিস যেটা আমি সবসময় করি এবং এটা আমাকে অনেক হেল্প করেছে, because I am not a perfect person, I made several mistakes, right? But self reflection করলে যেটা হয় যেটা এটা আমি মিনিমাইজ করতে পারি এবং বেটার করতে পারি নিজেকে। তো এখন একটু প্র্যাকটিক্যাল টিপসে চলে যাবো। Self Reflection আপনি কীভাবে প্র্যাকটিস করবেন? যেহেতু আমি বললাম যে এখন লাইফটা আসলে অনেক বেশি কমপ্লিকেটেড অর বিজি, অর আমাদের অনেক কিছু করতে হয় এবং অনেক কিছু মেনটেন করতে হয় inside virtual life and inside real life, both অ্যাসপেক্টই হয়তো ইম্পর্টেন্ট। চেষ্টা করবেন যদি আপনি প্রতিদিন না হয় অ্যাটলিস্ট উইকলি ওয়ান টাইম নিজের সাথে বসার, এবং এটা সেলস প্রফেশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তার কারণ কি, সেলস হচ্ছে একটা outwardly communication oriented job, right? Specially B2B-তে যদি আপনি কাজ করেন, তো আপনি বসে চিন্তা করতে পারেন যে এই সপ্তাহে আপনি কয়টা মিটিং করেছেন, সেই মিটিংগুলোতে কি আপনি ভালো করেছেন, আপনি কি আরও ভালো করতে পারতেন, আপনি কি প্রপারলি আপনার কাস্টমারকে ইনফ্লুয়েন্স করতে পেরেছেন, পারসুয়েড করতে পেরেছেন? আচ্ছা, যদি না পেরে থাকেন তাহলে কেন পারেন নাই, কি হতে পারতো ভালো? যদি এরকমও হয় যে আপনি যদি কোনো, আমি সেলস নিয়ে বেশি কথা বলবো যেহেতু এটা সেলস চ্যানেল, তো আপনি যদি সেলসের কোনো একটা মিটিং শেষ করেন, আপনি যদি মিটিংয়ের পরে 10-5 মিনিট সময় নিয়ে নিজের সাথে একটু বসেন এবং চিন্তা করেন যে কি ভালো ছিল, কি খারাপ ছিল, কি ভালো করতে পারিনি, আরও কি ভালো করতে পারতাম, this is a very good self reflection practice. কাজের বাইরে যেটা আমি বললাম যে আপনি যদি উইকলি 1 or 2 time বসেন এবং চিন্তা করেন যে আসলে আমি যেদিকে লাইফটা চাচ্ছি যে যাক, আমি হয়তো একটা সেলস ম্যানেজার হিসেবে কাজ শুরু করেছি বা সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করেছি, আমি তো শুরু করেছি, আমি হয়তো একসময় হেড অফ সেলস হতে চাই, আমি হয়তো ভিপি সেলস হতে চাই, অথবা আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে নিজেই আমার সিইও হতে চাই, আমি যেখানে অনেক কিছু সেল করবো এবং ভালো একটা প্রফিটেবল প্রতিষ্ঠান দাঁড়া করাবো, মানুষকে গুড ভ্যালুজ দিব। তো সেই ক্ষেত্রে যেটা হতে পারে যে আপনি আপনার লাইফটা যেদিকে আপনি চাচ্ছেন সেদিকে যাচ্ছে কিনা সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে পারেন একটি এক। যদি না যায় তাহলে কি করলে যাবে সেটাকেও আপনি লিখে ফেলতে পারেন। এটা কিন্তু একদম কাগজে কলমে যদি আপনি লেখেন অথবা আপনি ভার্চুয়ালি করতে পারেন, নোটপ্যাডে করতে পারেন, ইলেকট্রনিক্যালি করতে পারেন, বাট আমি কাগজে কলমে লেখাটা পছন্দ করি। এটা কেন যেন একটু বেশি ইম্প্যাক্ট করে মাইন্ডে, সাইকোলজিস্টরাও তাই বলেছে, বাট আমি এটা প্র্যাকটিস করা ভালো লাগে। আপনি যে কোনোভাবে করতে পারেন, কিন্তু আমার কথা হচ্ছে যে প্র্যাকটিসটা আপনি শুরু করেন। হ্যাঁ, যদি আপনি সেলফ রিফ্লেকশনটা প্র্যাকটিসটা শুরু করতে পারেন এবং আপনি নিজেকে ইভ্যালুয়েট করে আপনার এরিয়াজ অফ ইমপ্রুভমেন্টগুলো বের করতে পারেন ইন এ কন্টিনিউয়াস বেসিস, আপনি যদি জাস্ট 3 মাস, জাস্ট 3টা মাস এটা করেন, তাহলে দেখবেন যে আপনার মধ্যে যেই ইমপ্রুভমেন্ট আসছে সেটা নোটেবল হবে আপনার নিজের কাছেই। আপনি নোটিস করতে পারবেন যে আপনি আগের থেকে ভালো সেলস মিটিং করছেন, আপনি আরও ভালো কমিউনিকেশন করছেন। আপনি এই উইকে যে কটা ইমেল লিখেছেন, আপনার কি মনে হয় ইমেলগুলো ঠিক আছে? ইমেলগুলো সবসময় একই রকম না লিখে ওপেন করেন, দেখেন যে কোথায় আপনার মনে হয় যে ইমপ্রুভমেন্ট করা যায়। আমি যখন কোল্ড ইমেল করি, আমাকে তো অনেক কোল্ড ইমেল করতে হয়, যেহেতু আমি ইন্টারন্যাশনাল অনেক কাস্টমারকে রিচ করি, ফোন দিয়ে করা, কথা বলার সুযোগ কম থাকে। সো আমি কন্টিনিউয়াসলি আমার ইমেলকে রিভিউ করি। ওকে, আমার ইমেলটা একটু বেশি বড় হয়েছে এবার, আমি কি আরও ছোটো করতে পারি, আমি কি আরও প্রিসাইজ করতে পারি, আমি কি আরও টু the point যেতে পারি? আমি সবসময় এটা ইভ্যালুয়েট করতে থাকি এবং কন্টিনিউয়াসলি আমি চেষ্টা করি ইমপ্রুভ করার। সবসময় যে বেস্ট হবে তা রেজাল্ট আসবে তার কোনো গ্যারান্টি না, কিন্তু আমি চেষ্টা করি যেটাকে যতটুকু সম্ভব শার্প রাখার। সো আমি কিছু টিপস অ্যান্ড টেকনিক্স বলছি, এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো Self Reflection practice করলে সবচেয়ে বড় আপনার কি লাভ হবে? সবচেয়ে বড় যেটা আপনার লাভ হবে সেটা হচ্ছে সেলফ অ্যাওয়ারনেসটা বিল্ড হবে। কারণ SelfAwareness build করাটা বর্তমান সময় একটা চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে যে আমি আবার বলি যে আমরা যে লাইফ এখন লিড করছি সেখানে নিজেকে নিয়ে অ্যাওয়ার হওয়ার সময় কম, অথবা নিজেকে নিয়ে আমরা অ্যাওয়ার হলেও খুব আউটওয়ার্ডলি হই। আমাকে কি দেখাতে হবে, কি পিকচার পোস্ট করতে হবে, আমি কোথায় গেছি, ট্রাভেল সেটা বলতে হবে, সবসময় আউটওয়ার্ডলি কি ড্রেস কিনেছি, কি গিফট পেলাম, সব কিছু দেখাচ্ছি। It is perfectly okay, I have no problem with that. কিন্তু এর বাইরেও আমার ভিতরে যে একটা মানুষ আছে যেটা হয়তো অন্য কিছু ডিমান্ড করছে। কীরকম? যেমন হয়তো আমি এখন যেই জবটা করছি বা যেই প্রফেশনে আছি, আমার ভিতর থেকে হয়তো একটা ডিমান্ড আছে, না এটা আমি পছন্দ করছি না, আমি আরেকটা জায়গায় যেতে চাই। অথবা আমি অ্যাজ এ পার্সন যে জায়গায় আছি, আমি যেরকম কমিউনিটিতে একটা পারফর্ম করছি, আমার মনে হতে পারে আমি আরেকটু লিডারশিপ রোলে যেতে চাই, আমি আরেকটু লিডার হতে চাই, বা আমি আরও একটু বড় পারফর্ম করতে চাই। সো এই যে একটা নিডস আছে আমাদের ইভলভ করার, এটা SelfAwareness achieve করা ছাড়া সম্ভব না। হয়তো আমার কথাগুলো একটু থিওরিটিক্যাল, বেশি টেকনিক্যাল হয়ে যাচ্ছে, বাট এটা ট্রুথ, এটা একদম 100% ট্রুথ। আপনার দিন শেষে সেলফ ফুলফিলমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি একটা সার্টেন টাইম পর যখন আপনি পিছনে তাকাবেন, আপনি চিন্তা করবেন যে আমি এ পজিশনে ছিলাম, এখন আমি A1, A2, A3, A5 এ এসেছি, অনেকগুলো পজিশন পার হয়েছি বা অনেকগুলো বছর দিয়েছি প্রফেশনে অথবা আমার যে কোনো বিজনেসে, তো আমি কি স্যাটিসফাইড, এটা কি আমাকে ফুলফিলমেন্ট দিচ্ছে? এই অ্যাওয়ারনেসটা, এই ফিলিংসটা আপনি তখনই ক্যাচ করতে পারবেন যখন আপনি সেলফ অ্যাওয়ার হবেন, ঠিক আছে? এবং সেলফ অ্যাওয়ার হওয়ার একটা ফান্ডামেন্টাল টেকনিক হচ্ছে বা স্ট্র্যাটেজি হচ্ছে যে আপনাকে Self Reflection করা। Self Reflection ছাড়া আপনি এটা কখনোই পারবেন না। সো আপনি যদি আমার এই অ্যাডভাইসটা আপনার ভালো লেগে থাকে, আমি খুব অ্যাডভাইস ওরিয়েন্টেড গাই না, কারণ আমি যেটা সবসময় বলি যেটা প্র্যাকটিক্যালি করেছি, সো আমি চেষ্টা করি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করার জন্য। সেটা এখন কন্টেন্ট আকারে করছি ইউটিউবে, যখন কারোর সাথে কথা পাশে সেটা আমি সেভাবে আমি কথা বলার চেষ্টা করি। তো আপনি যদি প্র্যাকটিস করেন, লিটারেলি আমি যেভাবে বলেছি সেভাবে, যে একদম আমার লেকচারটা শেষ হয়ে গেল, তখনই আপনি একটা খাতা কলম নিয়ে বসে গেলেন এবং চিন্তা করলেন যে আজকে থেকে Self Reflection কীভাবে শুরু করা যায়, সেই প্ল্যানটা দাঁড়া করে আপনি এটাকে ইমপ্লিমেন্ট করতে গেলেন এবং দেখলেন যে কোন এরিয়াতে আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করবেন। এভাবে আপনি 3 মাস, 4 মাস, 6 মাস করেন, দেখবেন একটা নোটেবল ইমপ্রুভমেন্ট আপনি ফিল করতে পারবেন। So thank you very much. I will not going to extend more. যদি আপনার ভালো লেগে থাকে আপনি লাইক দিতে পারেন। আর আপনি যদি কোনো টপিক নিয়ে কথা বলতে চান আমার সাথে, স্পেশালি সেলস অথবা GrowthMindset, এই দুটো এটা related, that's what my expertise are, apart from the fitness and other area, যেটা আমি ফিউচারে হয়তো বলবো। আমি ডিসক্রিপশনে আমার ইমেলটা দিয়েছি, you can email me and let's discuss that something that it's of your interest. So thank you very much. যদি ভালো লাগে, just inspire me with your like and then we'll see each other again. Thank you.